বিখ্যাত অখ্যাত সেকাল। এটা ছোট্ট একটা বই, পৃষ্ঠায় যদি ধরি তাহলে দেড়শো পৃষ্ঠা প্রায়। তবে লেখা অনেকগুলো বিষয় নিয়ে এখানে ছোট ছোট লেখা রয়েছে। বইটি মূলত ইতিহাস ভিত্তিক, তবে গতানুগতিক যে ইতিহাস আমরা জানি, যেটা আমাদের খুবই চেনা পরিচিত যে ইতিহাস বা তথ্য, সেখান থেকে বেরিয়ে একটু ভিন্ন ইতিহাসের স্বাদ আপনারা এই বইয়ের মধ্যে পাবেন। যেমন আপনাদেরকে যদি উদাহরণ দিই যে প্রথম লেখাটি হচ্ছিল কন্ডমের ইতিহাস। আমরা সাধারণত এগুলো নিয়ে কথা বলতে খুবই অস্বস্তি বোধ করি, কন্ডম নিয়ে কথা বলতে হবে বা লিঙ্গ পূজার ইতিহাস নিয়ে কথা বলতে হবে, নারী খতনা যে হয় সেটা নিয়ে কথা বলতে হবে, সেটা নিয়ে আমরা একটু দ্বিধাগ্রস্ত থাকি, বা স্কুল কলেজেও আমাদেরকে এই ধরনের আহ তথ্য দেওয়া হয় না, পড়তে দেওয়া হয় না। হ্যাঁ, তো এই বইটিতে আপনারা সেই ধরনের একটু আড়ালে থাকে, এর জন্য অখ্যাত সেকাল বলা হচ্ছে যে কারণে, সেটা এই কারণেই। আহ, এখানে রয়েছে একেবারে আমরা যেই সব ইতিহাস পড়তে যাওয়াকে ট্যাবু হিসেবে দেখি, অস্বস্তির জায়গা হিসেবে দেখি, সেই অস্বস্তিতার যে দেয়াল সেটা ভেঙে উন্মুক্ত হয়ে জ্ঞান চর্চার উদ্দেশ্যেই এই বইটি লিখতে বসা। আসলে খুবই ছোট, এটা আসলে আপনার আগ্রহকে বাড়িয়ে দেওয়ার জন্য একটা স্ফুলিঙ্গ মাত্র, আপনাকে আরো অনেক দূর নিয়ে যাওয়ার একটা ছোট্ট পদক্ষেপ মাত্র। এই বই সব শেষ বা এই বই আপনি সব তথ্য পেয়ে যাবেন এমনটি নয়, তবে আপনাকে উস্কে দেবে এইটুকু অন্তত আমরা নিশ্চিত করতে পারি। Gronthik বইটি বের করেছে।